হ্যাঁ, আসসালামু আলাইকুম। সমস্ত দর্শক বন্ধুদের সুপ্রভাত জানাচ্ছি। এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা অবস্থান করছি, যখন গোটা বিশ্বব্যাপী চলছে সভ্যরূপী অসভ্য মানুষগুলোর বর্বরতা, অসহায় গাজাবাসী যারা নিরীহ সাধারণ শিশু মানুষ, যারা আজকে আগ্রাসনের আগুনে পুড়ে নিশ্চিহ্ন হতে বসেছে, সেরকম একটা বিশ্বের ভয়ঙ্কর নির্মম রূপের মাঝে আমরা দাঁড়িয়ে। এটা তো গেল বৈশ্বিক বিষয়। আর অন্যদিকে আমাদের ব্যক্তিক জীবনে, আমাদের বাংলায় নেমে এসেছে শিক্ষিত বেকার যুবক যুবতীদের জীবনে কালো অন্ধকার। অর্থাৎ ঘরে এবং বাইরে সব জায়গাতে একটা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এক কথায় একটা কালো অন্ধকারের নিচে আমরা অবস্থান করছি। আজকে একটা ছোট্ট বিষয় নিয়ে, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ফেসবুক লাইভে এলাম, যেটা আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমরা আজকে সবাই জানি যে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে যারা চাকরি হারা, যোগ্যভাবে যারা চাকরি হারিয়েছেন, যোগ্য হয়ে যারা চাকরি হারিয়েছেন, তারা আজকে সাক্ষাতে যাবেন ওনার আহ্বানে সাড়া দিয়ে। তো তাদের উদ্দেশ্যে আমার কিছু পরামর্শ, তারা যদি মনে করেন যেটা গুরুত্বপূর্ণ তারা গ্রহণ করবেন, নতুবা তাদের জ্ঞান গরিমা, তাদের চিন্তা অনুযায়ী তারা কাজ করবেন। তবে নিজের দায়িত্ববোধের জায়গা থেকে মনে হলো যে কথাগুলো বলাটা খুব জরুরি। প্রথম কথা হলো যে গত কয়েকদিন থেকে পরপর দুবার মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি উনি একটা বার্তা দিয়ে এসছেন রাজনীতির ঊর্ধ্বে উঠে, যে বার্তাটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে একটা সুন্দর বার্তা। উনি প্রথমে বলেছিলেন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিরুদ্ধে অবস্থান করছেন বিকাশ রঞ্জন মহাশয় এবং আরও যারা আছেন ফিরদৌস শামীম, সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় এবং আরও অন্যান্য আছেন, এবং এমনকি নিজে উনি থেকে এই জায়গাটা সলভ করার একটা প্রয়াস নেওয়ার কথা বলেছেন এবং মুখ্যমন্ত্রীকে আহ্বান জানিয়েছেন। তাতে কোনো পক্ষই সাড়া দেয়নি, মুখ্যমন্ত্রীও সাড়া দেননি এবং এই জায়গাতে বিকাশ রঞ্জন মহাশয়েরও সাড়া দেওয়াটা উচিত বলে আমরা মনে করি। বার্তাটা কি ছিল না, এই প্যানেলে অর্থাৎ 2016 প্যানেলে যে সমস্ত প্রার্থী পরীক্ষা দিয়েছিলেন প্রত্যেকের কাছে যে ওএমআর শিট আছে, অর্থাৎ কমিশনের কাছে যে ওএমআর শিট আছে, যেটা উদ্ধার করেছিল সিবিআই, সিবিআই উদ্ধার করা যে হার্ড ডিস্ক, সেখানে প্রায় 22 লক্ষ চাকরি প্রার্থী যারা পরীক্ষা দিয়েছিলেন প্রত্যেকের ওএমআর আছে। সেই ওএমআরটাকে প্রাধান্য দিয়ে যদি পরবর্তী পদক্ষেপগুলোকে গ্রহণ করা যায়, তাহলে একটা সলিউশন বেরোবে। এখানে একটা কথা উল্লেখ্য যে বারে বারে পরীক্ষার প্রসঙ্গটা আসছে, কোর্টও বলেছে পরীক্ষার কথা, কিন্তু আমরা পরীক্ষা কেন দেব এই প্রশ্নটা কিন্তু থাকবেই। তাহলে আমরা অতীতে যে ভয়ঙ্কর মানে ভীষণ রূপে পরিশ্রম করে যে পড়াশোনাটা করেছিলাম, যে পরীক্ষাটা দিয়েছিলাম, তার কি কোনো মূল্য নেই? সেই মূল্যায়নটা কি আমরা পাবো না? আর এতদিনের যন্ত্রণার পরেও আমরা বঞ্চিত হয়ে অবস্থান করছি, আবারও নতুন একটা ঝুঁকির মধ্যে আমরা পড়তে চলেছি। যে সংস্থাকে পরীক্ষা নেওয়ার কথা বলা হচ্ছে, সেই সংস্থা হচ্ছে স্কুল সার্ভিস কমিশন, যে এই প্যানেলটাকে জাল জুয়াচুরি করে ধ্বংস করেছে, সেই সংস্থাকে আবার দায়িত্ব দেওয়া হচ্ছে। অর্থাৎ একটা গ্রাম্য বাংলায় কথা আছে যে বিড়ালকে শুটকি জোগাতে দেওয়া, অর্থাৎ যে বিড়াল মানে ধ্বংস করে সেই তাকেই আবার জোগাতে দেওয়া, অর্থাৎ আগলে রাখতে দেওয়া, এটা অত্যন্ত একটা ভুল সিদ্ধান্ত এবং কোর্টের এই সিদ্ধান্তটা অত্যন্ত মানে আমাদের পছন্দ নয়। তার কারণ হচ্ছে যেখানে একটা কথা বারবার ঘুরে ফিরে আসছে, পরীক্ষা দেওয়ার যে প্রসঙ্গটা, এই প্রসঙ্গে আমি কথাটা বলতে চাইছি। তো সরকার কিন্তু বরাবর চাইছিল বিষয়টাকে ঘেঁটে দিতে, চাল আর কাঁকড় আলাদা করতে চায়নি। তাই এমন একটা পরিস্থিতি তৈরি করতে চেয়েছে যেটা একদম খিচুড়ি পরিস্থিতি হয়, চাল আর ডাল হয়ে যায়। তো সরকার এটা চেয়েছিল, কখনো তারা আলাদা করতে চায়নি। কিন্তু একটা সময় কমিশন বকরমে স্বীকার করেছিল যে যে হার্ড ডিস্কটা সিবিআই দিয়েছিল সে হার্ড ডিস্কটাই তারা অস্বীকার করছেন না। আর অস্বীকার না করা মানেই তো তারা স্বীকার করে নিচ্ছেন। কমিশন নিজেও জানে যে এটা প্রকৃত হার্ড ডিস্ক, অর্থাৎ প্রকৃত ওএমআর সেট। আমরা নিজেরা প্রত্যেকে জানি, যারা যে ওএমআর শিটে পরীক্ষা দিয়েছি, যে সিগনেচার করেছি, প্রত্যেকে আমরা জানি যে ওটা আমাদেরই ওএমআর সেট। যারা যোগ্য চাকরি প্রার্থী তারা প্রত্যেকে জানেন যে ওটা তাদেরই ওএমআর শিট। যারা অযোগ্য, যারা ভুয়োভাবে নিয়োগ পেয়েছেন, যাদের বাদ যাচ্ছে, তারাও জানেন যে কে কত নম্বরের অ্যান্সার দিয়েছে। তো সুতরাং ওই হার্ড ডিস্কটাকে গুরুত্ব দিয়ে, যাতে ওএমআর শিটকে প্রাধান্য দিয়ে ওএমআর শিট এর পরবর্তী পদক্ষেপগুলো যাতে গ্রহণ করা হয়, অর্থাৎ পরীক্ষা নতুন না নিয়ে সেই ওএমআর শিটকে গুরুত্ব দিয়ে, অর্থাৎ সিবিআইয়ের উদ্ধার করা যে ওএমআর শিট তাকে গুরুত্ব দিয়ে প্যানেল নতুনভাবে ইন্টারভিউ নিয়ে প্যানেল প্রকাশ করে আবার পুনরায় নিয়োগ করা হোক, এটাই হবে যুক্তিযুক্ত একটা দাবি এবং যেটা হবে যুক্তিযুক্ত। কিন্তু এই জিনিসটা কোনোভাবেই চাইছে না সরকার। আমরা বরাবরই দেখে এসেছি, আশ্চর্যজনকভাবে আমরা সবাই লক্ষ্য করছি যে যখন কোর্ট বলল পরীক্ষার কথা, একটা দিনের মধ্যেই মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিলেন, হ্যাঁ, আমরা পরীক্ষা নিয়ে নেব। তার মানে উনি বিষয়টাকে ঘেঁটে দিতে চাইছেন। স্কুল সার্ভিস কমিশনও পরীক্ষা নেওয়ার জন্য তৎপর। পরীক্ষা নেওয়াটা উনি বলছেন, কমিশনের চেয়ারম্যান বলছেন, এটা অত সহজ ব্যাপার নয়, সময় লাগবে ইত্যাদি, কিন্তু এরা যে কোনো মুহূর্তে নতুন নোটিফিকেশন দিবে। এবার এই জায়গায় দাঁড়িয়ে আরো কত বড় ভয়ঙ্কর ঝুঁকির মুখে পড়বো আমরা, যারা যোগ্য চাকরি হারা, যারা যোগ্য হয়ে বঞ্চিত, তারা যে নতুনভাবে পরীক্ষা দেওয়া মানে হচ্ছে একটা আবারও ভয়ঙ্কর ঝুঁকির মধ্যে পড়া, আবারও যে দুর্নীতি হবে না সে গ্যারেন্টি কে দেবে? তাছাড়া যে এনার্জি এবং যে পরিস্থিতির সাপেক্ষে যে প্রস্তুতি নিয়ে আমরা পরীক্ষাটা দিয়েছিলাম, সেই প্রস্তুতি, সেই ব্যাকগ্রাউন্ড, সেই পরিস্থিতিকে আজকের দিনে থাকাটা সম্ভব আজকে 10 বছর পরে? আর আমরা সেই প্রসঙ্গেও যাব না। আমরা অতীতে যে পরিশ্রম করে পরীক্ষা দিয়েছিলাম, কমিশন এবং সরকারের ন্যাক্কারজনক আচরণের কারণে ঘটনাগুলো ঘটলো। তাহলে যে ওএমআর শিটটা পাওয়া যাচ্ছে, সেই ওএমআর শিটটাকে আমরা কেন দাবি করব না যে ওএমআর শিট অনুযায়ী তারা এই নিয়োগ প্রক্রিয়াটা মানে কমপ্লিট করুক? এই জায়গায় একটা বিষয় লক্ষ্য করা যাবে যে এই বিষয়টা অনেকে কিন্তু চাইবে না। যারা চাকরি বাতিল হলো, তার বাইরেও আমি আবারও বলছি যে 19,000 যে চাকরি বলছে যোগ্য ক্যান্ডিডেট, এদের মধ্যেও অনেকেই চাইবে না যে নতুনভাবে ওই ওএমআরকে প্রাধান্য দিয়ে ইন্টারভিউ নিয়ে নিয়োগ প্রক্রিয়া হোক, কারণ অনেকেই ইন্টারভিউয়ে টাকা পয়সা দিয়ে সেটিং করেছিল। এই তথ্য হাতে ডকুমেন্টারি আমরা তথ্য দিতে পারবো না, কিন্তু এটা আমরা প্রত্যেকে জানি যে টাকা পয়সার খেলা ইন্টারভিউ কম হয়নি। তো যারা ইন্টারভিউ টাকা পয়সা দিয়ে নাম্বার বাড়িয়ে নিয়ে চাকরি করছিল, যারা আজকে গোলে হরিবল দিয়ে বলছেন যে আমরা যোগ্য, আমরা যোগ্য বলে চেঁচাচ্ছেন, তারা কিন্তু এই বিষয়ে পিছু টান মারবেন। তাই যাই হোক, কে পিছু টান মারবে আর মারবে না এটা গুরুত্বপূর্ণ নয়। আজকের দিনে মুখ্যমন্ত্রীর কাছে একটাই বার্তা হোক যে আমরা যে হার্ড ডিস্ক উদ্ধার করেছে সিবিআই, সেই সিবিআই এর উদ্ধারকৃত হার্ড ডিস্ককে প্রাধান্য দিয়ে, সেই আগের পরীক্ষার ওএমআর শিটকে প্রাধান্য দিয়ে নতুনভাবে ইন্টারভিউ হোক, নতুনভাবে প্যানেল নির্মাণ হোক স্বচ্ছভাবে, তাহলেই যারা প্রকৃত যোগ্য চাকরি হারা এবং বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থী, তারা ন্যায় বিচারটা পাবে।
নতুবা অন্য কোনো পথে ন্যায় বিচার পাবে না। এখনো সম্ভব, প্রাক্তন বিচারপতির কথা অনুযায়ী উনি বলছেন এখনো সম্ভব, এবং রাজনীতির ঊর্ধ্বে উঠে কথাটা বলেছেন, এটা অত্যন্ত একটা পজিটিভ কথা। তার অনেক সমালোচনা রাজনৈতিকভাবে করা যায়, তাকে অনেক রকম অনেক কথা অনেকে বলতে পারেন এই মুহূর্তে, কিন্তু আমি একজন বঞ্চিত চাকরি প্রার্থী হয়ে একজন প্রাক্তন বিচারপতির এই কথাটাকে সম্মান জানাচ্ছি যে এই মুহূর্তে বাঁচার একমাত্র পথ, যে পথটা ওএমআর শিটকে প্রাধান্য দিয়ে নতুনভাবে ওই ওএমআর শিটের উপর ভিত্তি করে ডাকা এবং ইন্টারভিউ নিয়ে নতুন করে প্যানেল তৈরি করে যোগ্যদেরকে বেছে নেওয়া, এটাই হবে উত্তম। তাই আজকের দিনে মুখ্যমন্ত্রী যদি এই ছাড়া অন্যরকম কোনো মাথায় হাত বোলানো কথা বা তোমরা তোমরা দেখো, ধৈর্য ধরো, এটা হবে, ওটা করব, এই করব, সেই করব ইত্যাদি রকম বহু রকম ফোন দিয়ে এটা কিন্তু আজকে মিটিংয়ে ওনারা বসবেন। ওনারা প্ল্যানিং করেই রেখেছেন যে আমরা এই কথাগুলো বলবো। তাই যারা আজকে আলোচনায় যাচ্ছেন তাদের এই আলোচনাকে আমি বলছি যে এই আলোচনাটাকে এইভাবে একটু কাজে লাগানোর চেষ্টা করুন। আর আরেকটা কথা বলি, যারা যোগ্য হয়ে চাকরিটা পেয়েছেন তারা মনে রাখবেন যে আপনার মতন বহু যোগ্য প্রার্থী যারা বঞ্চিত হয়েছে শুধু দুর্নীতির কারণে, তাদের কথাটা একেবারে বেমালুম ভুলে যাওয়াটা কখনো উচিত হবে না। এতদিন আপনারা ভুলে ছিলেন এবং বঞ্চিত হয়েছে যারা, তাদের প্রতি অন্যায় আচরণ অনেক ক্ষেত্রে আপনারা করেছেন। আমি বলবো সে অন্যায় আচরণ থেকে সরে এসে যারা বঞ্চিত, ন্যায্য যোগ্য হয়েও যারা আজকে বঞ্চিত হয়েছে তাদের কথাটা বেমালুম ভুলে যাবেন না। আপনাদের মুখে এখন পর্যন্ত আমরা একটা বাক্য শুনতে পেলাম না যে যারা বঞ্চিত হয়েছে অযোগ্যদের জায়গায় তাদের নিয়োগটাও হোক, এই কথাটা বলেননি। কিন্তু আমরা বারে বারে প্রত্যেকটা লাইভে প্রত্যেকটা বাইটে আমরা বলেছি যারা যোগ্য চাকরি হারা তাদের চাকরিটা পাক। এই মানবিক রূপটা যদি আমরা দেখাতে পারি বঞ্চিত হয়ে, তাহলে আপনাদের এই মানবিক রূপটা মানুষ দেখতে পাচ্ছে না কেন? এই প্রশ্নটা কিন্তু বাংলাবাসী করছে যে যখন আপনার পাশে বসে অযোগ্য শিক্ষকের পাশে বসে আপনি বন্ধুত্ব করেছেন, অথচ যোগ্য যারা তারা হাহাকার করছিল রাজপথে, তাদের পাশে আপনারা দাঁড়াননি। তো এই জায়গাটা আমরা আর কাউন্টার করতে চাইছি না। শুধু একটা কথাই বলবো যে আপনারা নিজেরা যেমন যোগ্যতার দাবিটা করবেন মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে, গোটা বাংলাতে আওয়াজ তুলবেন, একই রকম ভাবে যারা যোগ্য হয়ে বঞ্চিত হয়েছে তাদের কথাটাও বেমালুম ভুলে যাবেন না। বেমালুম ভুলে যাওয়ার খেসারত কিন্তু দিতে শুরু করেছেন আমি আপনি প্রত্যেকে।
তাই সেই জায়গা থেকে আমাদের উত্তরণ ঘটুক। আমরা যে যেখানে আছে, যে পরিস্থিতি আছে, যারা যোগ্য তাদের হয়ে আওয়াজটা তুলুন। এটাই হবে ন্যায়সঙ্গত, এটাই হবে ভাগ্যের জন্য উত্তম একটা চিন্তা ভাবনা করা। আর লাইভে কথা বাড়াচ্ছি না। আবারও একটা কথা বলবো, মেহবুব মণ্ডল ও অন্যান্য যারা যাচ্ছেন তারা আমাদের অবশ্যই শ্রদ্ধার মানুষ। তাদেরকে আমরা এই কথাটাই বলতে চাইছি, মুখ্যমন্ত্রীর কাছে এই ডিমান্ডটা অন্তত করুন যে আমরা নতুন পরীক্ষা দিতে চাই না, যে OMR sheet hard disk উদ্ধার হয়েছে সেটার ভিত্তিতেই পরবর্তী নিয়োগ প্রক্রিয়া কন্টিনিউ হোক, ইন্টারভিউ থেকে শুরু করে সবকিছু। এই দাবির উপরে আপনারা অটল থাকুন, এই পরামর্শটুকু দিচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।